এই কে আপনি এরকম হুন্ডা লয়ে কাইতে খায়? ও বাউল দিলোয়ার পাগলা, হঠাৎ করে আপনাকে কেন পাইলাম?
জি জি আলহামদুলিল্লাহ।
কোথায় গেছিলেন?
গেছিলাম একটু টাকরকোনা।
ঠাকুরকোনা।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হঠাৎ করে আপনাকে পেয়ে লাইলাম, তো একটা ছোট করে কি একটা গান শোনানো যায়? আপনার তো অনেক প্রোগ্রাম, আপনাকে তো পাওয়া যায় না ঠিক মতন, যে একটা দুটা গান আমরা শুনবো।
গরম তো গান তো করা যায় না, প্রচুর গরম।
প্রচুর গরম তাই না?
যাও আপনার
শুনেন, আপনি আমার আমরার ভক্ত, বুঝছেন? আপনি একটা গান একটার বদল দুইটা শোনান, তবেও আমরা উঠা যাব না।
আলহামদুলিল্লাহ অল্প অল্প একটি গান করতেছি। পুড়তে পুড়তে হইলাম সারা,
ওই
পুড়তে পুড়তে আমি হইলাম সারা, কলিজায় আঙ্গারালো সখী আমি প্রেমাগুনের পোড়া।
তাই নাকি?
তোরায়ারা মাইমা কৃষ্ণালো সখী আমি প্রেমাগুনের পোড়া।